সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা solidworks আরেকটি ভিডিও তৈরি করছি এবং যার মাধ্যমে আমরা সহজে একটা mechanical drawing কে কিভাবে solidworks মধ্যে সম্পূর্ণ করা যায়। প্রথমে আমরা সেই drawing টি একটু দেখে নিই। এই drawing টি আমরা solidworks মধ্যে করব এবং এটি খুবই সিম্পল এবং খুব সহজে করা যাবে। আসলে কি আমরা যখন এই কাজগুলি করব solidworks, তখন তো আমাদের যে বিষয়টি জানা দরকার সেটি হচ্ছে এখানে সকল টুলস আছে, সেই টুলসগুলো আমরা জাস্ট ব্যবহার করা। MS word, পাওয়ার পয়েন্টে যেমন আমরা কাজ করি, ঠিক solidworks মোটামুটি একই ধরনের। এখানে সবগুলা আইকন আছে, সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি, তাহলে আমরা সহজে কাজটি করতে পারবো। তাহলে প্রথম হচ্ছে আমাদের ডাইমেনশন সম্পর্কে একটু ধারণা নেওয়া, যে আমাদের এটা লেন্থ হচ্ছে 75 মিলিমিটার্স আর উইডথ হচ্ছে আমাদের 50 মিলিমিটার্স। আর এছাড়া এখানে একটা পকেট তৈরি, সেটা হচ্ছে 25 এবং 12 মিলিমিটার উইডথ। আর এছাড়া একটা ট্রায়াঙ্গেল আছে, আর আমাদের এর মধ্যে 20 mm লেন্থ দিয়ে তারপর সেই ত্রিভুজটি আমাদের অঙ্কন করতে হবে। তাহলে এটি বিভিন্ন পদ্ধতিতে করা যায়। আমরা একটি পদ্ধতি দেখাচ্ছি, যেহেতু আমরা মূলত আমাদের কাজটি হবে solidworks, তারপর হচ্ছে ক্যামের মাধ্যমে আমরা সিএনসি মেশিনের জন্য কাজ করব। তাহলে আমরা সেখানে কিভাবে করতে পারি সেই জিনিসটি দেখাচ্ছি। তাহলে আমরা solidworks টা ওপেন করি। solidworks ওপেন হওয়ার পরে আমরা চলে যাব পার্ট ডিজাইনে, আমরা ক্লিক করব। সেখান থেকে আমরা যাবো হচ্ছে স্কেচ, এই যে স্কেচ, স্কেচ থেকে আমরা স্কেচ, এখানে আমরা ফ্রন্ট প্লেনে কাজটি করব। ফ্রন্ট প্লেন নিলাম। তাহলে আমাদের কাজটি ছিল কত, 75 এবং 25, তাহলে 75 এবং 50, তাহলে 75 50-এ আমরা একটা আয়তক্ষেত্র নিব এবং সেই আয়তক্ষেত্রের মধ্যে আমরা কাজটি করব। তাহলে আমরা এখান থেকে সেন্ট্রাল যে রেক্টেঙ্গেল আছে সেটা নিব, সেন্ট্রাল রেক্টেঙ্গেল, এই একটা আয়তক্ষেত্রের মধ্যে আমরা করলাম, ড্রাগ করে আমরা ছেড়ে দিলাম। এখন আমরা স্মার্ট ডাইমেনশনে যাব। এখান থেকে যে স্মার্ট ডাইমেনশন, এই ডাইমেনশনটা আমরা দিব হচ্ছে কত, 75। এখানে আমরা ড্রাগ করে ডবল ক্লিক করব। ডবল ক্লিক নিচের এই যে লাইনটিকে আমরা আবার সিলেক্ট করে এখানে 75 মিলিমিটার লেখার পর আমরা ওকে দিব বা এন্টার 75। একইভাবে আমরা এখানে দেব 50, 50 এন্টার।
ওকে, তাহলে আমাদের এটা এখন আমরা প্রথম কাজ এটাকে এক্সট্রুড করা। এখন এক্সট্রুড করা মানে এটাকে 3D dimension তৈরি করা। এখন 3D করতে গেলে আমাদের এখানে হচ্ছে 12 মিলিমিটার হচ্ছে এটার উচ্চতা, তাহলে আমাদের 50 লেন্থ আর 75 হচ্ছে লেন্থ আর 50 হচ্ছে উইডথ আর হাইট হচ্ছে কত 12। তাহলে আমরা হাইটটা এখানে দিয়ে দিব 12। তাহলে আমরা কি করবো, এই যে ফেসারে গিয়ে এক্সট্রুড বক্স করবো। তাহলে এক্সট্রুড বক্স করে আমরা কোন দিকে, ভিতরের দিকে করবো, কতটুকু করবো, এখানে আমরা সে মাপটা দিয়ে দেবো, সেটা হচ্ছে 12। 12 দিয়ে আমরা ওকে দিব, অ্যাপ্লাই। তাহলে আমাদের এইটা হয়ে গেল। এখন আমরা এটা কি করবো, যে প্লেনে কাজ করবো সেই প্লেনটিকে সিলেক্ট করবো, এই প্লেনে কাজ করবো, এই প্লেনটিকে আবার স্কেচে গিয়ে এখানে স্কেচ করবো, তাহলে এই প্লেনটি চলে আসলো। ঠিক আছে, এই প্লেনের মধ্যে আমি প্রথমে করবো যে আমি একটা আবার কর্নার রেক্টাঙ্গেল নিব, কর্নার রেক্টাঙ্গেল এখান থেকে আমরা সিলেক্ট করে জাস্ট ড্রাগ করে ছেড়ে দেব। এখন আমরা একটা ছবি দেখি যে আমার এই অংশটুকু পকেটটুকু আমাদের আছে কত 25 এবং 12, তাহলে 25 লেন্থ আর হলো 12। তাহলে আমরা আরেকটা জিনিস দেখে নিই, এখানে হচ্ছে 25, এই কর্নার থেকে এই কর্নার 25, এটা 25, তাহলে বাকিটা 25। আমরা একবারে নেব যে আমি প্রথমে স্মার্ট ডাইমেনশনে যাব, যাওয়ার পরে এটা আমি ড্রাগ করবো, এটা টোটাল 75 দেখাচ্ছে, আমার তো এটা দরকার না, আমার তো হচ্ছে এটা এখান থেকে। তাহলে আমি কি করতে পারি, এক্ষেত্রে আমি এখানে ডাইমেনশন দিয়ে এই যে হরাইজন্টাল ডাইমেনশনটা আমরা নিব, ঠিক আছে, এখান থেকে তাহলে আমরা এটা সিলেক্ট করলাম, এখানে এটা সিলেক্ট করলাম, তাহলে আমাদের এটা হচ্ছে 21 আছে বর্তমানে, আমরা এটা করবো 25। ওকে, আর এটা কত 25 করবো আমরা, এখন আর এটা বাকিটা 25 থেকে যাবে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের কত 12। তো আমাদের ডাইমেনশনটা এখন আমরা ডাইরেক্ট স্মার্ট ডাইমেনশন আবার নিব, এটা আমরা দিব হচ্ছে কত 12 12। তাহলে আমাদের এটা হয়ে গেল। এখন আমরা এটা কি করবো, এটা এই জায়গাটা কাটা যাবে, হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে এই অংশটুকু নাই, তাহলে এই 12 এবং 25 অংশটুকু নাই, সেটাকে আমরা কাট করবো। কাট করবো কীভাবে, এক্সট্রুড করবো, ফিচার যে এক্সট্রুড কাট এখানে সিলেক্ট করবো। করার পরে দেখেন এখানে আমাদেরকে হচ্ছে বিহাইন্ড, আমরা কি করবো, থ্রো করবো, অল থ্রো পুরোটা, মানে অল থ্রো মানে ফুল করবো, ফুল হয়ে যাবে। এই এখন এটা আমাদের কেটে যাবে, ঠিক আছে। দেখেন আমাদের এই একটা পার্ট আমরা ডিজাইন করা শেষ, ক্লিয়ার। তাহলে আমরা এটাকে দেখতে পারি একটা পার্ট আমরা ডিজাইন করা শেষ। এখন দেখেন এই যে, ঠিক আছে। তো আমরা এখন দ্বিতীয় পার্টে যাবো। দ্বিতীয় পার্টে যেতে আমি এখানে আবার সিলেক্ট করব, সিলেক্ট করে এটাকে আমরা স্কেচ দিব, স্কেচে যাব। ওকে, তাহলে আমরা এখান থেকে একটা এর উপর একটা কি করবো, একইভাবে কর্নার রেক্টেঙ্গেল আগে আঁকবো।
এই যে কর্নার রেক্টেঙ্গেল ধরে জাস্ট আমরা এখানে এখন আমাদের এটা টোটাল লেন্থ কত, এখান থেকে লেন্থটুকু 75, 75 থেকে যদি 20 বাদ দিই তাহলে এখান থেকে এটুকু কত মান 55। একইভাবে টোটাল হচ্ছে 50 আর এটা হচ্ছে 25। তাহলে আমরা যেই বক্সটা তৈরি করবো না করবো সেটা হচ্ছে 50 এবং 25 এবং 55, 25 এবং 50। তাহলে আমরা এখানে গিয়ে তাহলে এই ডাইমেনশনটা দিব কত 55। ওকে, এই ডাইমেনশন হচ্ছে 55 এন্টার, আর এটা হচ্ছে 25, 25। তাহলে আমার এই জিনিসটা হয়ে গেল। হ্যাঁ, এটা আমার হয়ে গেল 25 আর হচ্ছে 55। এখন আমি এটা এক্সট্রুড করবো তো 25, যদি আমরা ফুল এক্সট্রুড করবো হলো 25। তাহলে এখন আবার এটাকে ওকে, এখন আমরা এটাকে দিয়ে বক্স এক্সট্রুড করব, তো উপরের দিকে করবো 25। তাহলে এখানে আমরা অল থ্রু না, এখানে আমরা বিহাইন্ড দিব, মান কত, এখানে মানটা তো
Body part into small spaces is very dangerous.
25।
You might get stuck or even get hurt. If you ever get stuck, don't pull too hard or it might get worse.
আমাদের এই 25 বক্সটা হয়ে গেল। হ্যাঁ, এখন 25 box হওয়ার পর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে
Stay calm and ask an adult for help.
আমরা এখান থেকে একটা ইয়ে নিব, এটা হচ্ছে আমরা এই অংশটা এখন সিলেক্ট করব।
Please remember that.
সিলেক্ট করে আমরা এটাকে স্কেচে যাব, ডাইমেনশন নিব। আচ্ছা, এখন আমরা এইখান থেকে একটু কত 25 হচ্ছে আমাদের এখানে 20 আগে বাদ যাবে, তারপরে বাকিটুকু থেকে কি হবে কাট। ওকে, তাহলে আমরা একটা কাজ করব, আমরা এখান থেকে একটা বক্স লাইন টানবো, এখান থেকে আমরা এখানে টানলাম, তারপর টানলাম এটা। এখন আমরা এই ডাইমেনশনটা একটু দিব।
Oh no, Black Mamba got away again.
এখন আমাদের এই ডাইমেনশনটা কত,
We need to catch him before he harms other kids.
এটা আমরা দিব হচ্ছে এটা বক্সের দূরত্ব হচ্ছে 20 দূরে থাকবে In line থেকে, তাহলে আমরা 20 দিয়ে, ঠিক আছে, তাহলে 20 দিয়ে ওকে দিলে এখন আমাদের এই অংশ কত আছে আমরা একটু দেখে নিই।
Finally got away from the police. The kid is alone.
total 55,
It's my chance to take her.
এটা কত 35। ওকে, আমাদের মানটা ঠিক আছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে উপরের যে অংশ যেটুকু আমরা একটা লাইন দিয়ে সিলেক্ট করব, লাইন সিলেক্ট
Master Beaver, there's something strange in that pile of ropes.
apply. এখন
Let me take a look.
আমরা এটাকে কাট করব, পিছনে গেলে এক্সট্রুড কাট, Extrude কাট করবো কোথায়?
This is just a normal rope.
বাইরের দিকে, ঠিক আছে। অল থ্রু, বিহাইন্ড না, আমরা অল থ্রু করবো, ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে আমরা খুব সহজে এই কাজটি আমরা করতে পারি solidworks মাধ্যমে। এখান থেকে আরেকটি যেটা করতে হবে সেটা আমরা এটাকে ইচ্ছে করে যে কোনো কালার শো করতে পারি। আমরা যে কালারিং করতে চাই, সাপোজ এই কালারটা আমরা দিব, হ্যাঁ সব জায়গায় একই কালার দিব, এই কালারটা জাস্ট সিলেক্ট করলে ওটা কালারিং,
The strange sound again.
তাহলে আমাদের এটা একটা কালার হলো। আমরা অন্য কালারও দিতে পারি, আমরা চাই যে আমরা একটু এই কালার দিব, দেওয়া যাবে, কারণ আমরা এই কালার করবো তাও দেওয়া যাবে, কারণ আমরা এই কালার করবো, জাস্ট ক্লিক করলে আমরা যেটা পাবো সেই কালারটা আমরা সহজেই এটা কি করতে পারি, কাজটি করতে পারি। সবাইকে ধন্যবাদ। আমাদের এরকম ক্লাস আমরা আরও করব। ক্লাসকে এখানে শেষ করব। যারা আমাদের এই ভিডিওটি দেখবে এবং তাদেরকে বলবো আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন ও কমেন্টস করবেন।